তো হেই গাইস, কি অবস্থা তোমাদের সবার? আশা করি সবাই ভালো আছো। তো অনেকদিন পরে কিন্তু আবার একটা লং ভিডিও নিয়ে চলে আসছি। আর শর্ট ভিডিও কিন্তু আমি মাঝে মাঝে আপলোড করি, তোমরা হয়তো সেটা জানো। তো এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। আর আজকে কিন্তু আমরা আইডির কালেকশন রিভিল করতে যাচ্ছি, তো তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা, তাইলে কিন্তু দেখতে পারবা যে আমার আইডিতে কি কি কালেকশন আছে বা কেমন কি রেয়ার জিনিস আছে। তো আইডিতে কিন্তু তেমন কোনো রেয়ার জিনিস নাই, খুবই অল্প ডায়মন্ড অফ করা হয়েছে। তো আমি স্ক্রল ডাউন করতে থাকি, তোমরা এগুলা দেখো, একটা একটা তো আর দেখানো সম্ভব না। তো আমি এগুলো স্ক্রল ডাউন করি, তোমরা দেখো। তাও এগুলা কিন্তু ফ্রির জিনিস দিয়ে কিন্তু আমি প্রায় অনেকগুলোই কালেকশন বানিয়ে ফেলছি। তো এখানে কিন্তু প্রায়গুলোই ফ্রি, মাঝে মাঝে দুই একটা হয়তো টপ আপের থাকতে পারে। তো এখানে কিন্তু আর কিছুই নাই, এগুলা মেয়েদের। তারপরে আমরা চলে আসবো এখানে মার্কসের এই জায়গায়। এই জায়গায় কিন্তু একটা থেকে দুইটা টপ আপের, তাছাড়া কিন্তু ম্যাক্সিমাম জিনিসই কিন্তু ফ্রির। নিচের এগুলা কিন্তু মেয়েদের। এখন আমরা লেজারের এখানে আসি, এখানে কিন্তু 5 থেকে 7টা লেজারের স্কিন। তাছাড়া এখানে কিন্তু আমরা ড্রেস কালেকশন দেখতে পারতেছি। আর এই জায়গায় জার্সি আর এই যে এগুলা কিছু আছে সেগুলা শুধু টপের, তাছাড়া ম্যাক্সিমাম জিনিসই কিন্তু এই জায়গায় ফ্রি। তো এখন কিন্তু আমরা দেখতে পারতেছি যেগুলো দেখতে পারতেছি এগুলো কিন্তু সবগুলাই ফ্রি। এগুলা কিন্তু হিরোইকের টি শার্ট বা অন্যান্য জায়গায় মিশন কমপ্লিট করার টি শার্ট। আর মাঝে মাঝে এগুলা বাড়ায়, যেগুলা এই যে অল্প মানে কয়েক ডায়মন্ড স্পিন মেরে আমি এইগুলা বাইর করছি, সেগুলা কিন্তু মাঝে মাঝে বাড়াইতেছে। তো এখানে কিন্তু ম্যাক্সিমাম জিনিসই ফ্রি, তাছাড়া অল্প কয়েকটা ডায়মন্ড অফ করা হয়েছে এই আইডিতে, সেগুলা দিয়ে যে কয়েকটা বাইর করতে পারছি সে কয়েকটাই কিন্তু এখানে আছে। তারপরে হয় না যে বিয়া বাসের একটা দুইটা থাকে ফ্রি দেয়, যে লগ ইন করলে বা এত লেভেল আপ হইলে একটা দুইটা টি শার্ট ফ্রি দেয়, সেগুলা কিন্তু এখানে আছে। আর নিচের এগুলা কিন্তু সব ফ্রি ড্রেস আপ। তারপরে আমরা চলে যাবো এখন প্যান্টের এই জায়গায়। প্যান্টের আসার পরে এসকে সাবির বসের যে প্যান্টটা, এটাই শুধু ভালো, তাছাড়া অন্য কোনো রেয়ার অ্যাঞ্জেলিক বা অন্য কোনো প্যান্ট এখানে নাই। শুধু রেয়ারের ভিতরে রেয়ার না, ওইটা সবাই পরে রাখে, তাই ওই প্যান্টটাই আমার কাছে ভালো লাগছে, তাছাড়া অন্য কোনো প্যান্ট নাই। নিচের দিকে এগুলো আছে, এগুলো অত বেশি ভালো না। তারপর আমরা জুতার এখানে চলে আসছি। জুতার এখানে তো তোমরা জুতা দেখে বুঝতে পারতেছো যে জুতার কি অবস্থা হাওয়া। তারপরে এখানে কিন্তু মেয়ের দুইটা বান্ডিল আছে। তারপরে ইমোটের এখানে আসলে কিন্তু ইমোট আছে 32টা, তার ভিতরে কিছু টপ আপের, তাছাড়া কিন্তু অসংখ্য জিনিসই কিন্তু ফ্রির। তো এখানে কিন্তু ইমোট প্রায় অনেকগুলাই ফ্রি আর দুই একটা টপ আপের। তারপরে কিন্তু দ্বিতীয় নাম্বারে এখানে কিছুই নাই, এগুলাই কিন্তু টপ করা না যেহেতু, সেহেতু এইভাবেই থাকবে। তারপরে এখানে আসার পরে দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু মোটামুটি খেলার মতো আছে। তারপরে আমরা গাড়ির কালেকশনে চলে যাব। গাড়ির এখানে কিন্তু খেলার মতো আছে। তো এখানে কিন্তু শুধু একটা গাড়ির স্ক্রিন নাই। আর এখানে যদি আমরা আসি তাহলে কিন্তু ব্যানার দেখতে পাচ্ছি 316টা, আর আপনার কিন্তু 213টা। আর এখানে কিন্তু পুরা ওল্ড কিছু নাই, এখানে কিন্তু নতুন নতুন যেগুলো আসছে সেগুলো আর আছে সেটা 1 থেকে 1.5 বছর আগের। তো এখানে কিন্তু আর কিছুই না। এখন আমরা চলে যাব গান কালেকশনে। এখানে কিন্তু গানে আসার পরে M4 আছে 5টা, তার ভিতর থেকে কিন্তু সবগুলাই ফ্রি। তারপরে আমরা নিচে দেখতে পাচ্ছি যে একের আছে কিন্তু 8টা, তার ভিতর থেকে সবগুলাই কিন্তু ফ্রি। M14 কিন্তু আছে 4টা, এগুলাই কিন্তু ফ্রি।
স্কারের এখানে কিন্তু আছে 6টা, 6টার ভিতর থেকে 6টাই কিন্তু ফ্রি। এখানে গ্রোজার আছে 6টা, এগুলোই কিন্তু ফ্রি। কিন্তু এই যে এটার কিন্তু রেট অফ ফায়ার ডাবল, এটার অ্যাবিলিটি আমি বসা রাখছি এই যে এটাতে। তারপরে নিচে এখানে ফামাজ আছে, ফামাজের সবগুলাই কিন্তু ফ্রি। এক্সএমএটের দুইটা, দুইটাই ফ্রি। তারপরে এই যে N94-এর এটা ফ্রি নাকি এটা মনে নাই। তারপরে নিচে যেটা এটা একটা, অজ্ঞানের 5টা সবগুলাই ফ্রি। তারপরে প্যারাফলের 6টা সবগুলাই ফ্রি। এখানে কিংফিশারের আছে, কিংফিশারের 3টা আছে, 3টাই ফ্রি। তারপরে এখানে G36, G36 সবগুলাই ফ্রি।
তারপরে স্কেচের আছে তিনটা, তিনটাই ফ্রি। এসবিটার আছে দুইটা, দুইটাই ফ্রি। উডপেকারের আছে পাঁচটা, পাঁচটাই ফ্রি। এসিআশির আছে চারটা, চারটাই ফ্রি।
তারপরে চলে আসছে এই জায়গায় কিন্তু এটার একটা স্কিন। তারপরে এম সাইডের কিন্তু আছে দুইটা স্কিন, তার ভিতর থেকে কিন্তু এটা ভালো চলে খুব। তারপরে কিন্তু এই যে এটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু চলে কিন্তু অত না। তারপরে কিন্তু কর্ডে যদি আসি, এখানে কিন্তু দুইটা স্কিন, ইএমপির আছে 9টা, তার ভিতরে পাপড়িয়ালা ইএমপিটা আছে। তারপরে এই যে ছোট ইভো আছে এবং কাস্টমার ইএমপিটা আছে। MP5-এর আছে 4টা, তার ভিতর থেকে 4টাই ফ্রি। তারপরে ভিএসএস এর একটা নাই, P40-র আছে 6টা, 6টাই ফ্রি। P90-র আছে 5টা, 5টাই ফ্রি, এটার নাই। থমথমের 4টা, 4টাই ফ্রি। তারপরে এই যে ভিক্টরের আছে 4টা না দুইটা আছে, দুইটাই ফ্রি। ম্যাকটেন আছে 4টা, 4টাই ফ্রি। তারপরে কিন্তু এখানে M10-এর আছে 5টা, 5টাই ফ্রি। স্পাসের আছে 2টা, 2টাই ফ্রি। M18-এর একটা, ম্যাক্সিয়নের 5টা, চার্জ বুস্টারের 2টা, ট্রোগনের একটা, AWM এর 2টা, কান 90 নাকি এটার 3টা, তারপরে M82-র 5টা, এটা কি BSK 94-এর একটা। তারপরে পিস্তলের এখানে আসার পর পিস্তলের নাই, ডেজার্টের একটা, G18-এর একটা, M87 3-র একটা, নাকি গান এগুলা বলতে পারতেছি না, উজির একটা আছে। আর এগুলো কিন্তু আমি প্রত্যেকটা কিন্তু গান কালেকশন তোমাদেরকে দেখানোর ট্রাই করতেছি। এখানে আছে প্যান 13টা আছে, 13টার ভিতর থেকে এটাই আমার ভালো লাগে। তারপরে এখানে আছে এটা আছে 9টা, তারপরে ব্যাট আছে 14টা, তারপরে কাটান আছে এই জায়গায় কিন্তু তিনটা কাটানোর ভিতরে কিন্তু এটাই ভালো মনে হয় আমার কাছে। তারপরে কিন্তু এই জায়গায় কোদাল আছে 4টা, তারপরে কিন্তু ছুরি আছে 2টা।
<laughs> No, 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 no.
তারপরে কিন্তু এখানে গ্রেনেডের আছে 28টা, 28টার ভিতর থেকে কিন্তু অনেকগুলাই ফ্রি এবং একটা কি দুইটা টপের আছে। তারপরে কিন্তু গ্লোয়ালের স্কিন, এখানে কিন্তু আমার ফেভারিট একটা গ্লোয়াল স্কিন কিছুদিন আগে এটা বের করছি। তারপরে কিন্তু এখানে কোনো কালেকশন নাই। আর মোটমাট যদি তোমাদেরকে দেখাই 232টা আছে। তো এখানে কিন্তু তোমাদের সবগুলাই দেখানো হয়েছে মোটমাট। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তার আগে তোমাদেরকে আমার প্রোফাইলটা দেখাই। প্রোফাইলে কিন্তু আসার পরে কিন্তু আমি এখানে লেভেলটা আগে দেখাই তোমাদের। তো লেভেল কিন্তু আমার 69 কিছুদিন হলো হয়েছে। তারপরে কিন্তু আমি এখানে সিএজে আছি 42 এবং হিরোকে ওঠা হয়েছে 8 বার 18 বার। তারপরে কিন্তু এখানে বিয়ারে আছি ডায়মন্ড 3-তে, হিরোকে ওঠা হয়েছে 17 বার। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যাদের ভিডিওটা ভালো লাগছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবা। আর যারা আগে সাবস্ক্রাইব করছো অসংখ্য ধন্যবাদ তোমাদের।